আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে একটি পাসপোর্ট সাইজের ছবি প্রিন্ট করতে হয়। চলুন আমরা ফটোশপে চলে যাচ্ছি। আমি একটি পাসপোর্ট সাইজের ছবি রেডি করে রেখেছি। রেডি করে রাখার পর আমরা ফাইল মেনুতে গিয়ে নিউতে ক্লিক করব। এখান থেকে print A four size select করে এগুলো আমরা অবশ্যই দেখে নিব। ইঞ্চি সব ঠিক আছে কিনা, resolution three hundred, R G B colour mode, background white, okay থাকলে এটা ক্লিক করব। এখন আমরা এখান থেকে এটা নিয়ে যাব এটাতে, যার নাম হচ্ছে আনটাইটেল ওয়ান, দেখতে পাচ্ছেন। Right button click, duplicate layer, document click করলে আনটাইটেল ওয়ান চলে আসবে, এই নামটি এখানে শো করবে। ওকেতে ক্লিক করব, ছবিটি সেখানে কপি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ছবিটি এখানে চলে এসেছে। এখন আমরা এটাকে এখান থেকে ট্রান্সফরমেশন অন করে দেব। এরকম চিহ্ন আসলে কিবোর্ডের পেস্ট বাটন ক্লিক করব, এটাকে ঘুরিয়ে নেব, টিক মার্কটি দিয়ে দেব। এখন অ্যারো কির মাধ্যমে এটি তার সঠিক স্থানে নিয়ে যাব। এটি একটু জুম করে নিচ্ছি, সামান্য একটু নিচে নিয়ে আসছি। এখন আমরা লেয়ার অপশনে গিয়ে কন্ট্রোল জে চাপবো, চারটি লেয়ার কপি করে নেব। নেওয়ার পর আমরা এখান থেকে মুভ টুল সিলেক্ট রাখা অবস্থায় ক্লিক করে শিফট টুল চেপে ধরে এটাকে শেষ মাথায় নিয়ে যাব। শেষ মাথায় নিয়ে যাওয়ার পরে আমরা এখান থেকে লেয়ার থেকে সবটি সবগুলো লেয়ার সিলেক্ট করে নিব। শিফটে চাপ দিয়ে প্রথমটাতে ক্লিক করবেন, শিফট চেপে ধরবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে ডিস্ট্রিবিউট হরিজন্টালি এখানে ক্লিক করলে এগুলো সব বসে যাবে। এরপর যদি নিচে নিচে কপি করতে চান, অল্টার চেপে ধরে আর নিচে বসিয়ে দেবেন। এভাবে অল্টার চেপে ধরে বসিয়ে দিলাম, হয়ে গেল। এখন আমরা এখন আমি প্রিন্টের জন্য রেডি। কন্ট্রোল পি চেপে ধরবেন, ধরলে এখান থেকে প্রিন্টের জন্য সেটিং চলে আসবে। অবশ্যই আপনার প্রিন্টারের মডেল অন করে দিবেন। মডেল অন করে এখান থেকে যারা সিলেক্ট করা সিলেক্ট করে নেবেন।
এইভাবে পেপার সিলেক্ট করে নেবেন, এ ফোর সাইজ পেপার। এগুলো অবশ্যই আপনার প্রিন্টারের মডেল অনুযায়ী ডিপেন্ড করে কীভাবে শো করবে। দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাকুরেট হয়ে গেছে। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।